সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাকরাইলে পুলিশের বাধায় জাতীয় পার্টির সমাবেশ পণ্ড। কাকরাইলে জাপা নেতাকর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অ্যাকশনে পুলিশ। রাজধানীর বেশ কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। জামায়াত ক্ষমতায় গেলে 1-2-তে সব সমস্যার সমাধান হবে, মন্তব্য গোলাম পরোয়ারের। সুষ্ঠু নির্বাচন চাইলে নির্বাচন কমিশনকে সাংবাদিকদের সাহায্য নিতেই হবে, যা বললেন উপদেষ্টা সাখাওয়াত। এনসিপির নেতাকর্মী ও পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচি, ময়মনসিংহ থেকে বাস চলাচল বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কাকরাইলে পুলিশের বাধায় জাতীয় পার্টির সমাবেশ পণ্ড। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের বাধায় দলটির সমাবেশ পণ্ড হয়ে গেছে। আজ শনিবার বিকেল 3:45টার দিকে এ ঘটনা ঘটে। জাতীয় পার্টির দাবি, এ ঘটনায় তাদের কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। পুলিশের ভাষ্য, মৌখিকভাবে জাতীয় পার্টিকে বলা হয়েছিল রাস্তা দখল না করে কর্মসূচি পালন করতে, কিন্তু তারা রাস্তার উপর চেয়ার বসিয়ে মঞ্চ স্থাপন করে। কয়েকবার তাদের সতর্ক করার পরও শোনেনি। অন্যদিকে দলটির দাবি, সম্পূর্ণ অযাচিতভাবে সমাবেশ ভণ্ডুল করে দেওয়া হয়েছে। পুলিশ মিথ্যা তথ্যের ভিত্তিতে এমনটা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা কাকরাইলের কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন। তখন পুলিশ তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দিচ্ছে। এ সময় পুলিশ জলকামান থেকে পানি ছুড়ে ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। বিকেল 4:30টায় দেখা যায় কার্যালয়ের ফটক বন্ধ, সামনে পুলিশ অবস্থান করছে। সমাবেশের জন্য আনা চেয়ার টেবিল সরিয়ে নিচ্ছেন ডেকোরেশনের লোকজন। এদিকে 4:45টার দিকে পুলিশের সামনেই কার্যালয়ের সামনে থেকে দলটির একটি মিছিল বিজয়নগর থেকে পল্টনের দিকে রওনা হয়। এ সময় রাস্তার আরেক পাশ থেকে একটি মিছিল থেকে 9 থেকে 10 জন এসে তাদের উপর চড়াও হয়। এতে জাতীয় পার্টির একজন আহত হয়, পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সাংবাদিকদের বলেন, একটি শান্তিপূর্ণ সমাবেশ ছিল, সংক্ষিপ্ত সমাবেশ ছিল। সম্পূর্ণ অযাচিতভাবে সমাবেশ ভণ্ডুল করে দেওয়া হয়েছে। পুলিশ মিথ্যা তথ্যের ভিত্তিতে এমনটা করেছে। পুলিশের সংযত আচরণ করা উচিত ছিল। আমাদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। পুলিশ যেভাবে পেছন থেকে আক্রমণ করেছে, পানি ছিটিয়েছে, তাতে পদদলিত হয়ে অনেক মানুষ মারা যাওয়ার আশঙ্কা ছিল। পুলিশ দায়িত্বহীন আচরণ করেছে।
পুলিশের রমনা জোনের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, জাতীয় পার্টি আমাদের একটি আবেদন করেছিল, সেটা আমরা গ্রহণ করিনি। এটা তো রাস্তা, আপনারা তো রাস্তায় কর্মসূচি পালন করতে পারেন না। মৌখিকভাবে আমরা তাদের বলেছিলাম রাস্তা দখল না করে কর্মসূচি পালন করতে, কিন্তু তারা রাস্তার উপর চেয়ার বসিয়ে মঞ্চ স্থাপন করে। আমরা তাদের কয়েকবার সতর্ক করেছি। আমাদের পুলিশ কর্মকর্তা রমনা থানার ওসি নিজে গিয়ে তাদের রাস্তা ছাড়ার আহ্বান জানিয়েছিলেন। তারপরও তারা সরে না গেলে আমরা ছত্রভঙ্গ করার জন্য যা যা করার দরকার ছিল তা করেছি। এর আগে রমনা থানার পরিদর্শক আশিকুর রহমান প্রথম আলোকে বলেন, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অনুমতি ছাড়াই সমাবেশের আয়োজন করা হয়েছিল, তাই পুলিশ সেখানে সমাবেশ করতে দেয়নি। এর আগে গত ৬ সেপ্টেম্বর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। গত ৩০ আগস্ট জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়। রাজধানীর বেশ কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। রাজধানীতে জনশৃঙ্খলা রক্ষায় আবারও বেশ কিছু স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মহানগর পুলিশ। রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, মাজার গেট সহ গুরুত্বপূর্ণ স্থানে সভা সমাবেশ বন্ধ থাকবে বলে জানিয়েছে ডিএমপি। শনিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এর ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী ১২ অক্টোবর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, Bangladesh সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ও ২ এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখে সকল প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। জামায়াত ক্ষমতায় গেলে 1-2-তে সব সমস্যার সমাধান হবে, মন্তব্য গোলাম পরওয়ারের। Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে, 1-2-তে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শনিবার সকালে পাইকগাছা কলেজ মাঠের প্রশাসনিক ভবনের পূর্ব পাশে ছাত্র ও যুব সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে কোনো এমপি, মন্ত্রী সরকারি প্লট, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি ভোগ করবে না। সরকারি অর্থের হিসাব জনসম্মুখে দেওয়া হবে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতা এমন ঘোষণা দিতে পারবে না। তিনি আরো বলেন, নির্বাচন যত আসন্ন হচ্ছে প্রশাসন, সচিব ও সরকারের মধ্যে কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের সঙ্গে আতাত করে তাদের ক্ষমতায় আনতে গোপন ষড়যন্ত্র করছে। আগামী নির্বাচনের আগে সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে আমরা শাসক হব না, সেবক হব। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আরেকটি যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে। আমরা মানবিক সমাজ গড়তে চাই, সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে নিয়ে সুশাসন কায়েম করতে চাই।
সুষ্ঠু নির্বাচন চাইলে নির্বাচন কমিশনকে সাংবাদিকদের সাহায্য নিতেই হবে, যা বললেন উপদেষ্টা সাখাওয়াত। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন বলেছেন, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করতে চাইলে নির্বাচন কমিশনকে অবশ্যই সাংবাদিকদের সহযোগিতা নিতে হবে। শনিবার দুপুরে নির্বাচনী সংবাদ সংগ্রহের ক্ষেত্রে গণমাধ্যমের জন্য ইসির বিধিমালার বিভিন্ন দিক নিয়ে অংশীজনদের অংশগ্রহণে এক মতবিনিময় সভায় এই কথা জানান তিনি। উপদেষ্টা সাখাওয়াত বলেন, সুষ্ঠু নির্বাচন চাইলে কমিশনকে সাংবাদিকদের সাহায্য নিতেই হবে। আগামী নির্বাচন সরকার যেমন চাইছে তেমনিভাবে নির্বাচন কমিশনও চাইছে। তাই ইসির উচিত হবে সাংবাদিকদের সঙ্গে বসা, ভোট কেন্দ্র ও ভোট কক্ষের পার্থক্য সবাইকে বুঝতে হবে। এনসিপির নেতাকর্মী ও পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচি, ময়মনসিংহ থেকে বাস চলাচল বন্ধ। ময়মনসিংহে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী ও পরিবহন শ্রমিকদের মধ্যে পাল্টাপাল্টি অবস্থান কর্মসূচির কারণে সেখানকার সব সড়কে বাস চলাচল বন্ধ রয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। পরিবহন শ্রমিকেরা আবু রায়হান নামের এক জুলাই যোদ্ধাকে লাঞ্ছিত করেছেন এমন অভিযোগে এনসিপি নেতাকর্মীরা শহরের মাসকান্দা বাস টার্মিনালে অবস্থান নিয়েছেন, আর পরিবহন শ্রমিকেরা পাল্টা অবস্থান নিয়েছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দিঘারকান্দা বাইপাস এলাকায়।